আসসালামু আলাইকুম কৃষি বিশ্ববিদ্যালয় ভর্তি ইচ্ছুক বন্ধুরা, তোমাদের শেষ সময়ের প্রস্তুতিকে গুছিয়ে দেওয়ার জন্য Md Moniruzzaman Munna র পেজ থেকে প্রতিদিনের যে লাইভ ক্লাসের ধারাবাহিকতা, সেই ধারাবাহিকতায় থাকছি আমি মোহাম্মদ ইব্রাহিম খলিল। আজকে আমরা পড়ব বায়োলজি প্রথম পত্রের টিস্যু ও টিস্যুতন্ত্র, খুবই একটা গুরুত্বপূর্ণ অধ্যায়। চলো আমরা ক্লাসটা শুরু করতে পারি। আচ্ছা, প্রথম প্রশ্নটা দেখো, ভুট্টা কাণ্ডের ভাস্কুলার ভাস্কুলার কোনটি অনুপস্থিত? আচ্ছা, আমরা একটা যদি চার্ট শিখতে পারি, ওই চার্ট পড়লেই তোমার এই অধ্যায়ের প্রায় সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট পড়া শেষ হয়ে যাবে। আমরা চার্টটা দেখে দেখো যে ভাস্কুলার টিস্যুতন্ত্র, ভাস্কুলার টিস্যু। আচ্ছা আসো, এটাকে ভাগ করে তিনটা ভাগে, সংযুক্ত, অরীয়, কেন্দ্রিক। সংযুক্তকে আবার দুইটা ভাগে ভাগ করে, সমপার্শ্বীয়, সমদ্বিপার্শ্বীয়, দ্বিপার্শ্বীয়। আচ্ছা আসো, সমপার্শ্বীয়কে আবার দুইটা ভাগ করে, মুক্ত আর হচ্ছে বদ্ধ। অরীয় যেটা, এটা কোনো ভাগ থাকবে না। কেন্দ্রিককে দুইটা ভাগ করে, হাইড্রোসেন্ট্রিক, ল্যাপ্টোসেন্ট্রিক। এই যে ল্যাপ্টোসেন্ট্রিক মনে রাখো। সবচেয়ে মূল পড়াটা হচ্ছে এইখানে, কেমন? মুক্ত আর বদ্ধ। ধরো এই হচ্ছে একটা ভাস্কুলার বান্ডল। মুক্ত মানে হচ্ছে কি, এরা পরস্পর থেকে মুক্ত থাকবে। তাহলে এখানে থাকবে ক্যাম্বিয়াম। মনে রাখবা ক্যাম্বিয়াম যেটা গঠিত হয় এটা হচ্ছে প্যারেনকাইমা টিস্যু দিয়ে। ক্যাম্বিয়ামটা গঠিত হয় প্যারেনকাইমা টিস্যু দিয়ে, প্যারেনকাইমা টিস্যু, কাইমা টিস্যু। আর জাইলেম এবং ফ্লোয়েম এটা হচ্ছে স্থায়ী টিস্যু, কেমন? ধরো এটা হচ্ছে তোমার ফ্লোয়েম, এটা হচ্ছে ফ্লোয়েম, আর এটা হচ্ছে তোমার জাইলেম। ধরো এটা জাইলেম, এটা ফ্লোয়েম, এটা জাইলেম।
এটা হচ্ছে জাইলেম। এখন আসো, যেহেতু ক্যাম্বিয়াম দিয়ে পরস্পর থেকে মুক্ত স্বাধীন, এটা কি বলে? মুক্ত সমপার্শ্বীয় সংযুক্ত, মুক্ত সমপার্শ্বীয় সংযুক্ত। একটা কথা মনে রাখবা, যদি ক্যাম্বিয়াম উপস্থিত থাকে তাহলে এটা দ্বিবীজপত্রী, ক্যাম্বিয়াম থাকলেই দ্বিবীজপত্রী। আর যদি ক্যাম্বিয়াম না থাকে, ধরো ক্যাম্বিয়াম নেই, তাহলে একটা এটা হচ্ছে প্লোয়েম, এটা হচ্ছে জাইলেম, জাইলেম। এরা বদ্ধ মানে হচ্ছে দেখো এখানে জাইলেম প্লোয়েম একসাথে যুক্ত আছে, ধরো জাইলেমটা প্লোয়েমটা কি আছে একসাথে যুক্ত আছে, যুক্ত থাকার কারণে এটা কি বদ্ধ, এরা পরস্পর থেকে পৃথক হতে পারতেছে না। কিন্তু এখানে পৃথক স্বাধীন, এই জন্য এটা হচ্ছে মুক্ত, মুক্ত সমপার্শ্বীয় আর হচ্ছে বদ্ধ সমপার্শ্বীয়। বদ্ধ হচ্ছে তোমার কি একবীজপত্রী উদ্ভিদ, একবীজপত্রী উদ্ভিদে একবীজপত্রী উদ্ভিদের কাণ্ডে কি থাকবে তোমার মুক্ত সমপার্শ্বীয় সংযুক্ত। আর দ্বিবীজপত্রী হলেই ক্যাম্বিয়াম থাকবে। এখন দ্বিবীজপত্রীর মধ্যে যে দ্বিবীজপত্রীর কাণ্ড তো থাকবে তোমার কি মুক্ত সমপার্শ্বীয় সংযুক্ত। এখানে কয়েকটা ভিন্ন আছে, কি কি? কুমড়া লাউ, কুমড়া লাউ, এগুলাতে কি থাকবে না তোমার, এগুলা মুক্ত হবে না। মুক্ত হলেই বললাম যে মোট ক্যাম্বিয়াম থাকলে মনে রাখবা যে এটা কি দ্বিবীজপত্রী। তবে এই মুক্ত সমপার্শ্বীয় সংযুক্ত এটা কোথায় থাকবে না? কুমড়া এবং লাউতে। তাহলে কুমড়া এবং লাউতে কি থাকবে? সমদ্বিপার্শ্বীয়। সমদ্বিপার্শ্বীয় বলতে কি বোঝায়? এখানে দুইটা ক্যাম্বিয়াম থাকবে, তাহলে ক্যাম্বিয়াম থাকলেই দ্বিবীজপত্রী, যদি দুইটা থাকে তাহলে কুমড়া এবং লাউ। ধরো এখানে জাইলেম, বাকি দুই পাশে প্লোয়েম, প্লোয়েম, এটাও প্লোয়েম, তাই দুই পাশ সমান, এই জন্য বলে কি সমদ্বিপার্শ্বীয়, সমদ্বি, দুইটা পার্শ্ব সমান। তাহলে এটা কোথায় থাকবে? কুমড়া এবং লাউ, কুমড়া এবং লাউ, কুলা মনে রাখবা, কুলা, কুমড়া এবং লাউ, এটা সমদ্বিপার্শ্বীয়। অরীয়, মূল হলেই অরীয়, মনে রাখবা মূল হলেই অরীয়। অরীয় মানে হচ্ছে কি এরকম জাইলেম এবং প্লোয়েম এরকম থাকবে, সাধারণ থাকবে, কেমন? এটা হচ্ছে অরীয়। যাই হোক, আচ্ছা কেন্দ্রিক, কেন্দ্রিক মানে কি কেন্দ্র। হাইড্রোসেন্ট্রিক, যদি তোমার জাইলেম মাঝখানে থাকে আর প্লোয়েম চারপাশে থাকে তাকে বলি আমরা হাইড্রোসেন্ট্রিক। হাইড্রো মানে কি জল, জল থেকে জাইলেম, জল থেকে জাইলেম, তাহলে কেন্দ্রে জাইলেম, কেন্দ্রে জাইলেম, কেন্দ্রে জাইলেম আর চারপাশে প্লোয়েম, তাকে বলে কি হাইড্রোসেন্ট্রিক। এটা হচ্ছে কোথায় থাকবে তোমার লাইকোপোডিয়াম, টেরিস, এগুলো থাকবে। আর ল্যাপ্টোসেন্ট্রিক, ল্যাপ্টোসেন্ট্রিক হচ্ছে তোমার কি যেখানে তোমার প্লোয়েম মাঝখানে আর হচ্ছে তোমার জাইলেম চারপাশে, তাকে বলে ল্যাপ্টোসেন্ট্রিক। এটা থাকবে কোথায়? ড্রাসিনিয়া ইয়োক্কা, ইয়োক্কা ড্রাসিনিয়া, কেমন? ডাই মনে রাখবা, ডাই, ড্রাসিনিয়া ইয়োক্কা, ড্রাসিনিয়া ইয়োক্কা, এটা হচ্ছে কি তোমার ল্যাপ্টোসেন্ট্রিক। এখন তুমি এই অধ্যায়ে প্রায় ষাট থেকে সত্তর পার্সেন্ট পেয়ে যাবো যদি এই চকটা একটু ভালোভাবে মনে রাখতে পারো। তাহলে আমরা বলতে পারি কি ভুট্টা কাণ্ডের ভাস্কুলার ভাস্কুলার কোনটি অনুপস্থিত? তাই ভুট্টা হচ্ছে কি তোমার এক বীজপত্রী উদ্ভিদ। আমরা বললাম এক বীজপত্রী হচ্ছে কি বদ্ধ, বদ্ধ সমপার্শ্বীয় সংযুক্ত টিস্যু। বদ্ধতে কি থাকে না? কোনো ক্যাম্বিয়াম থাকে না, সুতরাং অ্যান্সার হচ্ছে ক্যাম্বিয়াম। আচ্ছা, আমরা পরের প্রশ্ন দেখি, পাতার গ্রাউন্ড টিস্যুকে কি বলে? আচ্ছা, পাতার গ্রাউন্ড টিস্যু এটা হচ্ছে আমরা সবসময় একটা জিনিস জানি যে মূল কি করে, মূল রোমের মাধ্যমে পানিকে শোষণ করে কোথায় নিয়ে যায়? মেসোফিল টিস্যুতে। ওখানে পানি কি হয় তোমার, পানি, কার্বন ডাইঅক্সাইড, আলোর সাহায্যে তাদের খাবারটা তৈরি হয়। এই পাতার গ্রাউন্ড টিস্যু মানে গ্রাউন্ড মানে হচ্ছে বেজ, ভিত্তিটা, এটা হচ্ছে মেসোফিল টিস্যু। কেমন? আচ্ছা আসো এরপরের প্রশ্ন আমরা যাই, মূলের বহিরাবরণের নাম কি? আচ্ছা, বহিরা আবরণ মানে বাইরের আবরণ, এটাকে আমরা সবসময় কি বলি? অ্যাপি, অ্যাপিডার্মিস, অ্যাপিডার্ম, কেমন? একদম বাইরে যে আবরণটা, কেমন? তবে একটু পৃথক হচ্ছে মূলের বহিরাবরণ, এটাকে বলে কি অ্যাপিব্লেমা। কি বলে? অ্যাপিব্লেমা। তাহলে হবে কি অ্যাপিব্লেমা। এরপরের প্রশ্ন, সমপার্শ্বীয় মুক্ত ভাস্কুলার বান্ডল পাওয়া যায়। আমি তোমাকে বলছিলাম যে সমপার্শ্বীয় মুক্ত, মুক্ত হচ্ছে স্বাধীন থাকবে, ক্যাম্বিয়াম থাকবে, ক্যাম্বিয়াম থাকলেই দ্বিবীজপত্রী। তাহলে কোথায়? দ্বিবীজপত্রীর কাণ্ডে। আচ্ছা আসো, তোমাদের জন্য আমরা একটা এক্সাম বেচ চালু করলাম। কেন? কারণ যত বেশি তুমি পরীক্ষা দিতে পারবা, তুমি নিজেকে যাচাই করতে পারবা, তোমার মেধাকে শানিত করতে পারবা এবং তোমার বিশ্ববিদ্যালয়ে যে প্রশ্ন আসবে ওটা সম্পর্কে তুমি ধারণা পেতে পারবা এবং তোমার পরীক্ষাটা অনেক ভালো হবে। এই জন্য তোমাদের কথা চিন্তা করে আমরা তোমাদের জন্য একটা কোর্স লঞ্চ করলাম, এক্সাম বেচ। এখানে তোমার সাতশো পঞ্চাশ টাকা, কিন্তু আমরা তোমাদের ঈদ উপলক্ষে পঞ্চাশ পার্সেন্ট তোমাদেরকে ছাড় দিয়ে আমরা রাখলাম কত? তিনশো পঞ্চাশ টাকা। এটা তোমাদের জন্য অনেক উপকার হবে, আশা করি তোমরা সবাই ভর্তি হয়ে যাবে ইনশাল্লাহ। আচ্ছা, আমরা পরের প্রশ্ন যাই, কোনটি নিউক্লিয়াসবিহীন জীবিত কোষ? আচ্ছা, নিউক্লিয়াসবিহীন এটা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের ব্লাডের ক্ষেত্রে চিন্তা করবা, আমাদের ব্লাডে কি লোহিত রক্তকণিকা কি থাকে না? নিউক্লিয়াস থাকে না। কিছু বিষয় আছে খুবই ক্রিটিক্যাল, এগুলো তোমরা একটু মনে রাখতে হয়, খুবই মনে রাখতে হয়। যেমন মাছের যে রক্তকণিকা ওখানে আবার কি থাকবে? নিউক্লিয়াস থাকবে। তারপর হচ্ছে তোমার কি আমাদের যে লোহিত রক্তকণিকা ওইখানে কি থাকবে না? নিউক্লিয়াস থাকবে না। আবার উদ্ভিদের ক্ষেত্রে কিছু কোষ আছে যেগুলো কি জীবিত কিন্তু নিউক্লিয়াস নেই, এরকম একটা হচ্ছে কি শিবকোষ, কেমন? জাইলেমের শিবকোষ। তাহলে এটা কি হবে? শিবকোষ। আচ্ছা, এরপর প্রশ্ন আছে। আচ্ছা, তোমার তোমাদের জন্য একটা তোমার প্রিপেইড ব্যাচ, এটা হচ্ছে তোমাদের অ্যাডমিশনের জন্য এবং যারা অ্যাডমিশন দিবা বা অন্যান্য পরীক্ষা দিবা তোমাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কোর্স যেটা আমরা লঞ্চ করলাম।
এবং আমরা তোমাদেরকে একদম প্রথম থেকেই প্রথম থেকেই তোমাদের শেষ পর্যন্ত তোমাদের সাথে থাকবো এবং তোমাদের জন্য খুবই উপকারী হবে তোমাদের ইনশাল্লাহ। এমন যদি তোমরা সবাই ভর্তি বা যারা ভর্তি হবা তাদেরকে আমরা মানে চান্স পাওয়ার মতো করে ইনশাল্লাহ তৈরি করে দিতে পারবো। তোমাদের এই টু জেড একদম বেসিক থেকে শুরু করে যেগুলো আসতে পারে বা যেগুলো আসবে এমনভাবে এমনভাবে তোমাকে ইনশাল্লাহ আমরা পড়িয়ে দিব, কেমন? আর একটা কোর্সটাই কত? তিনশো তিন হাজার পাঁচশো টাকা। তোমাদেরকে আমরা ঈদ উপলক্ষে পঞ্চাশ পার্সেন্ট ছাড় দিয়ে সতেরোশো পঞ্চাশ টাকা। আশা করি তোমরা ভর্তি হয়ে যাবা। তোমাদের জুনিয়র ভাই বোনদেরকে বলবা যেন এখানে ইনশাল্লাহ আসে, কেমন? আচ্ছা, আমরা এরপরের প্রশ্ন যাই। বর্ষ বলয় উৎপন্ন হয় কোন কারণে? আচ্ছা, বর্ষ বলয়টা কি? একটা হচ্ছে উদ্ভিদের একেবারে প্রাইমারি লেভেলে যে বৃদ্ধি, আর একটা হচ্ছে কি সেকেন্ডারি বৃদ্ধি বা গৌণ বৃদ্ধি। গৌণ বৃদ্ধি হচ্ছে কি একেবারে প্রথম যে বৃদ্ধিটা হয় এরপরে যে বৃদ্ধিটা, এটা বলে গৌণ বৃদ্ধি, কেমন? এটার মধ্যে হচ্ছে তোমার মজ্জা হতে পারে, তারপর হচ্ছে তোমার কি জাইলেম হতে পারে, সেকেন্ডারি জাইলেম, সেকেন্ডারি ফ্লোয়েম, এগুলো হতে পারে। তার বর্ষ বলয় এমন একটা অংশ যেটা হয় গৌণ বৃদ্ধি। গৌণ বৃদ্ধি মানে হচ্ছে পরে যেটা বাড়ে আর কি। এটা হচ্ছে তোমার বর্ষাকালে এবং শীতকালে, বর্ষাকালে এবং শীতকালে, সরি সরি বর্ষাকাল এবং শরৎকালে যে বৃদ্ধিটা হয় তাকে বলে কি বর্ষ বলয়। এটা যদি তুমি একটা এই একটা প্ল্যান্ট, এটা যদি তুমি এখান দিয়ে কেটে দাও তাহলে দেখবে এখানে কি হচ্ছে বর্ষ বলয় দেখা যাচ্ছে, কেমন? বর্ষ বলয় দেখা যায়। তাই বর্ষ বলয় হচ্ছে কিসের কারণে? উদ্ভিদের গৌণ বৃদ্ধির জন্য। আচ্ছা, এরপরের প্রশ্ন দেখি আমরা। প্রয়োজনে অতিরিক্ত পানি কোন পথে উদ্ভিদের দেহ থেকে তরল আকারে বের হয়ে যায়? অতিরিক্ত পানিটা কিসের মাধ্যমে বের হয়ে যাবে তোমার? তরল আকারে বের হয়। দেখো, অতিরিক্ত পানি একটা হতে পারে বাষ্প আকারে, আর একটা হতে পারে তরল আকারে। মনে রাখবে এটা, এটা খুবই একটা এই প্রশ্ন করলো আর কি, টেকনিক্যাল প্রশ্ন করলো। তোমরা সবাই দিয়ে দেবে স্টোমাটা, পত্ররন্ধ্র, কারণ আমরা জানি অতিরিক্ত পানিটা কিসের মাধ্যমে বের হয়? পত্ররন্ধ্রের মাধ্যমে বের হয়ে যায়। কিন্তু এখানে তোমাকে মনে রাখতে হবে বলতো তরল আকারে বের হয়। বাষ্পাকারে যেটা বের হয় ওটা হচ্ছে প্রস্বেদন স্টোমাটার মাধ্যমে, কিন্তু তরল আকারে বের হয় কিসের মাধ্যমে? হাইডাথোড, হাইডাথোডের মাধ্যমে, কেমন? হাইডাথোড এক ধরনের কি উপবৃদ্ধি। আচ্ছা, তাই এটা মনে রাখবা, যদি কখনো বলে যে তরল আকারে বের হচ্ছে তাহলে হচ্ছে কি হাইডাথোড, আর যদি বাষ্পাকারে বের হয় তাহলে কি এখানে তিনটা দিবি না, ল্যান্ডিসেলের মাধ্যমে বাষ্পাকারে হতে পারে, স্টোমাটার মাধ্যমেও হতে পারে, কেমন? আচ্ছা, এরপরের প্রশ্ন যে ক্লোরোপ্লাস্টযুক্ত প্যারেনকাইমাকে কি বলা হয়? এটা বলে কোলেনকাইমা। যদি কখনো কোথায় প্যারেনকাইমাতে ক্লোরোপ্লাস্ট থাকে তাকে বলে ক্লোরেনকাইমা, একটা হচ্ছে কোলেনকাইমা বলে, কেমন? ক্লোরেনকাইমাতে যদি ক্লোরোপ্লাস্ট ক্লোরোপ্লাস্ট থাকে তাহলে বলে কোলেনকাইমা। এবং হচ্ছে তোমার জলীয় যে উদ্ভিদগুলা ওইগুলা বায়ুকুঠুরি অনেক বড় বড় থাকে, তাহলে বড় বড় বায়ুকুঠুরিযুক্ত প্যারেনকাইমাকে কি বলে? অ্যারেনকাইমা। এই যে অ্যারেনকাইমা, এটা হচ্ছে বড় বড় বায়ুকুঠুরি থাকলে তাই কি বলে? অ্যারেনকাইমা বলে। আচ্ছা, এরপর প্রশ্ন দেখি আমরা, এক বীজপত্রী উদ্ভিদের কাণ্ডে ভাস্কুলার বান্ডল কিভাবে সাজানো থাকে? আমরা বলছিলাম, একটু আগে বলছিলাম। আচ্ছা, এটা হচ্ছে বিচ্ছিন্নভাবে ছড়ানো থাকে, কেমন? বিচ্ছিন্নভাবে ছড়ায় থাকবে এক বীজপত্রী উদ্ভিদের ভাস্কুলার বান্ডল এখানে। দ্বিবীজপত্রী উদ্ভিদের কাণ্ডে ভাস্কুলার বান্ডল কি প্রকার হতে পারে? সমদ্বিপার্শ্বীয়, মুক্ত সমপার্শ্বীয়। দ্বিবীজপত্রী উদ্ভিদের কাণ্ডে আমরা বললাম যে ক্যাম্বিয়াম থাকলেই ওটা হচ্ছে কি দ্বিবীজপত্রী। এখন হচ্ছে দ্বিবীজপত্রী কোথায় থাকে? ক্যাম্বিয়াম থাকে তোমার এখানে থাকতে পারে, মুক্ত সমপার্শ্বীয় থাকতে পারে, আর একটা সমদ্বিপার্শ্বীয় থাকতে পারে। এখন সমদ্বিপার্শ্বীয় যেটা, এটা হচ্ছে ব্যতিক্রম, এটা হচ্ছে কুমড়া এবং লাউ কুলা, আর বাকি সবগুলোই কিন্তু কি মুক্ত সমপার্শ্বীয়। তাহলে অ্যান্সার হবে মুক্ত সমপার্শ্বীয়। এরপর প্রশ্ন, নিম্নের কোন টিস্যুতে খাদ্য জমা থাকে? খাদ্য জমা থাকে কোথায়? প্যারেনকাইমাতে। কেমন? প্যারেনকাইমা কি করে? খাদ্য সঞ্চয় করে রাখে। দ্বিবীজপত্রী গাছের কাণ্ডের প্রস্থচ্ছেদে যে অন্তরে শ্বেতসার দানা পরিলক্ষিত হয় তার নাম কি? এটা অন্তঃত্বক। দ্বিবীজপত্রী উদ্ভিদের কাণ্ডের প্রস্থচ্ছেদের যে স্তরে শ্বেতসার দানা পরিলক্ষিত হয়, এই হচ্ছে ধরো আমাদের কর্টেক্স, এরকম কর্টেক্স থাকে, কর্টেক্সের নিচে কি থাকে তোমার? অন্তঃত্বক থাকে। এই অন্তঃত্বকের নিচে এরকম একটা পেরিসাইকেল বা পরিচক্র থাকে, কেমন? এই পেরিসাইকেল বা পরিচক্র যেটা, এটাতে কি থাকে তোমার? খাবারটা, শস্য জাতীয় খাবার যেটা সেটা সঞ্চয় থাকে। তাহলে এটা এটা পরিচক্র, কেমন? আচ্ছা, এরপর প্রশ্ন দেখি আমরা, কোনটি ভিন্ন ধর্মী? শস্য, ভ্রূণ, বীজপত্র এবং পরিচক্র। এই যে শস্য, ভ্রূণ, পরিচক্র, এগুলো হচ্ছে আমাদের যখন তোমার একটা ওভাম নিষিক্ত হবে, এরপর আস্তে আস্তে যে বৃদ্ধিটা হবে, কেমন? এটা একটা বীজ থেকে যে একটা উদ্ভিদের অংশগুলো হয়, বীজ আসলে একটা তোমার বীজ অংশগুলো হয়, বীজপত্র হয়, ভ্রূণ হয়, শস্য হয়, কেমন? এগুলো যে তোমার ওভামের যখন বৃদ্ধিটা হবে তখন এই ধাপগুলো আমরা দেখতে পাবো। কিন্তু পরিচক্র হচ্ছে তোমার কি উদ্ভিদের টিস্যুতন্ত্রের একটা অংশ, পরিচক্র। অন্তঃত্বকের নিচে যেটা থাকে পেরিসাইকেল বা পরিচক্র, তাহলে এটা হচ্ছে ভিন্ন, বাকি সবগুলো একরকম, এটা হচ্ছে ভিন্ন।
এরপরের প্রশ্ন যাই, সূর্যমুখী ফুলের কাণ্ডের ভাস্কুলার বান্ডল কোন প্রকার? সূর্যমুখী ফুল তোমরা দেখছো কিনা, এটা একটা কি দ্বিবীজপত্রী উদ্ভিদ, এটা একটা কি দ্বিবীজপত্রী উদ্ভিদ। তাহলে আমরা বললাম তোমার সমপার্শ্বীয় মুক্ত, সমপার্শ্বীয় মুক্ত হচ্ছে কি এরকম, এটা হচ্ছে দ্বিবীজপত্রী উদ্ভিদের মূল, কেমন, যে ভাস্কুলার বান্ডলটা থাকবে, জাইলেম ফ্লোয়েম থাকবে, তাহলে এটা হচ্ছে এটা সমদ্বিপার্শ্ব সমপার্শ্বীয় আর সম সমপার্শ্বীয় মুক্ত। আচ্ছা আচ্ছা, এরপরে যে কোনটি ভাজক কলার কাজ? ভাজক কলা কি করবে তোমার? অঙ্গের দৃঢ়তা প্রদান করবে, এগুলো হচ্ছে স্থায়ী টিস্যুর কাজ। দেহে উদ্ভিদের দেহকে টান সহায়তা করবে এগুলো না, বর্জ্য পদার্থ দান এগুলোও না, এগুলো হচ্ছে সব স্থায়ী টিস্যুর কাজ। ভাজক টিস্যু কী করবে? কাণ্ডের বৃদ্ধি ঘটানো, কাণ্ডের কাণ্ডের বৃদ্ধি ঘটাবে তোমার, তারপর প্রস্থ দৈর্ঘ্য উচ্চতা সব দিকে বৃদ্ধি ঘটাবে, তারপর হচ্ছে তোমার কি এগুলো হচ্ছে মূল কাজ আর কি, তোমার যে বৃদ্ধি ঘটানো বা মানে তোমার হচ্ছে মোটা হওয়া বা প্রশস্ত বাড়া বা দৈর্ঘ্য বাড়া, এগুলো হচ্ছে তার কাজ কাজ কি ভাজক টিস্যুর কাজ। এরপরের প্রশ্ন যে প্যালিসেড প্যারেনকাইমা কোষের কাজ কি? খাদ্য তৈরি করা, অভ্যন্তরীণ কোষসমূহকে রক্ষা করা, বায়ু প্রকাশ অক্সিজেন জমা রাখা, পানি তৈরি করা। প্যালিসেড প্যারেনকাইমা আমরা জানি একটা হচ্ছে প্যালিসেড প্যারেনকাইমা, এটা হচ্ছে কি করে তোমার খাদ্য তৈরিতে সাহায্য করে, কেমন? আচ্ছা, এরপর প্রশ্ন আমরা, ক্যাম্বিয়াম অনুপস্থিত থাকে নিম্নের কোন গাছ? ক্যাম্বিয়াম অনুপস্থিত, ক্যাম্বিয়াম থাকবে না, কেমন? তাহলে আমরা বললাম যে এক বীজপত্রে কি থাকবে না, কোনো ক্যাম্বিয়াম থাকবে না, জাইলেম ফ্লোয়েম থাকবে। এটা হচ্ছে কি বদ্ধ সমপার্শ্বীয়, এটা হচ্ছে কোথায়? লাউ কুমড়া এটা অবশ্যই থাকবে, সূর্যমুখী দ্বিবীজপত্রী থাকবে, ছোলা দ্বিবীজপত্রী থাকবে, কলাবতী এক বীজপত্রী এখানে থাকবে না। আচ্ছা, এরপর প্রশ্ন দেখি আমরা, সংযুক্ত ও সমপার্শ্বীয় পরিবহন কলাগুচ্ছ যে গাছে পরিলক্ষিত হয়? সংযুক্ত সমদ্বিপার্শ্বীয়, সমদ্বিপার্শ্বীয় হচ্ছে কুলা, কুমড়া এবং লাউ। নিউক্লিয়াসবিহীন কোন কোষের জীবন্ত বিবেচনা করা, এটা আমরা বললাম একটু আগেই, সিবনল, এর কোনো নিউক্লিয়াস থাকবে না। দেখো কত ইতে আসছে তোমার, কতগুলো পরীক্ষা আসছে। দ্বিবীজপত্রী উদ্ভিদের কাণ্ডে কোন ধরনের পরিবহন কলাগুচ্ছ বিদ্যমান? দ্বিবীজপত্রী উদ্ভিদের কাণ্ডে কোন ধরনের পরিবহন গুচ্ছ বিদ্যমান? আমরা একটু আগে বললাম যে দ্বিবীজপত্রী উদ্ভিদ কেমন, একটা মুক্ত, মুক্ত সমপার্শ্বীয়, তাহলে হবে মুক্ত সমপার্শ্বীয়, ক্যাম্বিয়াম থাকবে। মেসোফিল টিস্যু কোথায় থাকে? অবশ্যই পাতায় থাকে, এখানে খাবার তৈরি হবে। আচ্ছা, এরপর কোনটি ফ্লোয়েমের অংশ নয়? ফ্লোয়েমের অংশ কি কি? সঙ্গীকোষ, সিবনল, phloem phloem fibre, phloem parenchyma. তাহলে ফ্লোয়েম প্যারেনকাইমা, ফ্লোয়েম ফাইবার, সঙ্গীকোষ, সিবনল থাকার কথা আছে ভেসেল, তাহলে এটা হবে জাইলেমের অংশ, কেমন? তাহলে এটা হচ্ছে ফ্লোয়েমের অংশ নয়। এরপরের প্রশ্ন, স্টোমাটা কোন টিস্যুতন্ত্রের গঠন? স্টোমাটা কোন টিস্যুতন্ত্র? স্টোমাটা কি? একটা হচ্ছে পত্ররন্ধ্র, পত্ররন্ধ্র স্টোমাটা, এটা হবে কি তোমার এপিডার্মাল, যে এপিডার্মিস, এটা উপবৃদ্ধি, যে আমার এপিডার্মিস টিস্যুতন্ত্র, কেমন? এটা উপবৃদ্ধিকে বলে কি? এটা একটা তোমার রন্ধ্র আর কি। রন্ধ্র থাকে দুই রকম, একটা থাকে পানিপত্ররন্ধ্র, আর একটা থাকে স্টোমাটা বা পত্ররন্ধ্র। এটা হচ্ছে এটা এপিডার্মাল ত্বকের অংশ, এটা একটা কিসের অংশ? ত্বকের অংশ, কেমন? এরপরের প্রশ্ন, ক্যাম্বিয়াম যে টিস্যু দ্বারা গঠিত হয় তার নাম। আমি ওই সময় বলছিলাম যে ক্যাম্বিয়ামটা গঠিত হয়, ক্যাম্বিয়ামটা এটা কি দিয়ে গঠিত হবে? প্যারেনকাইমা দিয়ে, যেটা বৃদ্ধি হইতে পারবে। এরপরের প্রশ্ন দেখি, নিচের কোন টিস্যুর কোষগুলো মৃত? প্যারেনকাইমা, কোলেনকাইমা, স্ক্লেরেনকাইমা। জাইলেম এবং ফ্লোয়েম, মনে রাখবা জাইলেম এবং ফ্লোয়েম যে পরিবহন টিস্যুগুচ্ছ গঠন করে, এই জাইলেম এবং ফ্লোয়েম হচ্ছে কি স্থায়ী টিস্যু। জাইলেম এবং ফ্লোয়েম হচ্ছে স্থায়ী টিস্যু, এটা বিভাজিত হতে পারবে না, সুতরাং এটা হচ্ছে জাইলেম। পরের প্রশ্ন দেখি আমরা, একবীজপত্রী উদ্ভিদের কাণ্ডে কোন ধরনের, বললাম যে ওই যে ওইটা যদি তুমি প্রথম চারটা পড়াও তোমার আশি পার্সেন্ট পড়াই দেখো এখান থেকে আসছে। একবীজপত্রী উদ্ভিদের কাণ্ডে কোন ধরনের ভাস্কুলার বান্ডল পাওয়া যায়? কাণ্ডে, কেমন? তাহলে কি হবে? বদ্ধ সমপার্শ্বীয়। এরপরের প্রশ্ন দেখি আমরা, মূলের ভাস্কুলার বান্ডল হলো, মূল সবসময় অরীয়, এটা এবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসছে, মূল সবসময় অরীয়, মূল সবসময় কি হবে? অরীয় হবে, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসছিল, কেমন? তাহলে হবে অরীয়। এরপরের প্রশ্ন, দ্বিবীজপত্রী উদ্ভিদের মূলে জাইলেম অথবা ফ্লোয়েম বান্ডলের সংখ্যা পাঁচের কম থাকবে। দ্বিবীজপত্রী থাকবে দুই থেকে চার, আর এক বীজপত্রী থাকবে ছয়ের বেশি, বুঝছো? তাহলে এটা হবে পাঁচের কম। এরপরের প্রশ্ন দেখি, ক্যাসপেরিয়ান স্ট্রিপ দেখা যায় কোথায়? তোমার এই যে ত্বকটা থাকে, ত্বক, অন্তঃত্বক, অন্তঃত্বক এক ধরনের স্ট্রাইপ, এরকম স্ট্রাইপ দিয়ে করে তাকে বলে কি? ক্যাসপেরিয়ান স্ট্রিপ, ক্যাসপেরিয়ান স্ট্রিপ বলে এরকম, ঠিক আছে? এটা বিজ্ঞানী ক্যাসপেরিয়ান আবিষ্কার করছে, বলে ক্যাসপেরিয়ান। আর স্ট্রিপ মানে হচ্ছে একটা কি তোমার ফিতা, কেমন ফিতা আকৃতি থাকে এই জন্য এটা থাকে কোথায়? কাণ্ডে। এরপর প্রশ্ন দেখি আমরা, বাজক কলার সবচেয়ে বাইরের স্তরকে কি বলে? যে কোনো টিস্যু হোক বা একদম বাইরের স্তরে কি বলবো আমরা? ডার্ম বলবো, ত্বক বলবো, তাহলে প্রোটোডার্ম, ত্বক। একবীজপত্রী উদ্ভিদের কাণ্ডের ভাস্কুলার বান্ডল হলো, এটাই পরীক্ষা আসে, তাহলে হবে কি এটা সমপার্শ্বীয় বদ্ধ, এখানে কোনো ক্যাম্বিয়াম থাকবে না। এরপরের প্রশ্ন, নিচে কোনটি জাইলেম টিস্যুর উপাদান নয়? জাইলেমে কি কি থাকবে? Tracheid, vessel, xylem fibre, xylem parenchyma. তাহলে এখানে ট্রাকিড আছে, ভেসেল আছে, জাইলেম ফাইবার, জাইলেম প্যারেনকাইমা থাকার কথা আছে, সিবনল, এটা হচ্ছে ফ্লোয়েমের। আচ্ছা, হ্যাঁ, আজকের ক্লাসটা এখানেই। সবাই ভালো থাকবা, পড়ালেখা করবা, আর হচ্ছে নিজের পড়াটাকে গুছিয়ে নিবা, আমাদের সাথে যুক্ত থাকবা ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।